এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আরশিয়া ক্লাস শেষে বাড়ি চলে এসেছে। ফ্রেশ হয়ে নিচে নেমে দেখে আরুষ দৌড়াচ্ছে আর তার পেছনে রুষা খাবার নিয়ে ঘুরছে। আরশিয়া এর দৃশ্য দেখে হেসে দিল। আরুষ দিন দিন বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে। আরশিয়াকে দেখে রুষা বলল,
আরশিয়া, ওকে একটু ধর তো, আমি ওকে খাইয়ে দিই।
আরশিয়া আরুষকে কোলে নিতেই আরুষ বলল,
আত্মা আমাকে বাঁচাও আম্মুর থেকে।
আরশিয়া আরুষের কথা বলার ধরনে হেসে দিল। আরুষকে ফিসফিস করে বলল,
তুমি যদি লক্ষ্মী ছেলের মতো খাবার শেষ করো তাহলে আত্মা তোমাকে চকলেট দেবে।
আরুষও চুপচাপ আরশিয়ার কোলে বসে খেতে লাগলো। আরুষের খাওয়া শেষ হতে রুষা ওকে ঘুম পাড়াতে নিয়ে গেল। আরশিয়া খেতে বসে বলল, আরশিয়া খেতে বসে গেল। খেয়ে রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। তৈরি হওয়ার শেষে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আজকে খান ইন্ডাস্ট্রির সাথে ডিল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ মিটিং আছে। আরশিয়া অফিসে ঢুকে কোনো দিকে না তাকিয়ে তার বাবার কেবিনে চলে গেল। সে অফিসে এলে তার বাবার কেবিনেই বসে। কোনো বিষয়ে সাহায্য লাগলে তার বাবার থেকে জিজ্ঞেস করে নেয়। মিটিংয়ের সময় হলে আরশিয়া তার বাবার সাথে মিটিং রুমে প্রবেশ করে। তার জন্য বরাদ্দ করা স্থানে বসে পড়ে। আরশিয়া তার বাবার সাথে কিছু নিয়ে আলোচনা করছিল, এমন সময় আহমেদ খানের সাথে আরব প্রবেশ করে মিটিং রুমে। আরবরাও আসতেই মিটিং শুরু হয়। আরশিয়া একবার আরবের দিকে তাকিয়ে চোখ সরিয়ে মিটিংয়ে ফোকাস করে। মিটিংয়ের এক পর্যায়ে আরশিয়াকে ব্রিফিং দিতে হয়। আরশিয়া ব্রিফিং দিচ্ছে আর আরব তার দিকে তাকিয়ে আছে। সে আরশিয়ার কথা বলার ধরন, তার বোঝানোর স্টাইল, কথা বলার সময় হাত নাড়ানো, সব কিছু খুব মনোযোগ দিয়ে দেখছে। তাকে দেখে মনে হচ্ছে এখন এইটা না দেখলে তার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আরশিয়ার ব্রিফিং শেষ হতে সবাই হাততালি দিল। আহমেদ সাহেব হাততালি দিয়ে বললেন,
মামুনি, তোমার আজকের ব্রিফিংও অসাধারণ হয়েছে। এভাবে চালিয়ে যাও, দেখবে একদিন তোমার বাবার চেয়েও ভালো বিজনেস করতে পারবে।
আরশিয়া হাসি মুখে বলল,
ধন্যবাদ আঙ্কেল, সবই আপনাদের দোয়া।
মাঝখান থেকে আরাফ অবাক স্বরে বলে উঠল।
তুমি অফিসও করো?
আহমেদ সাহেব আরাফকে ব্যঙ্গ করে বলেন,
ও কি তোমার মতো সারাদিন ঘুরে বেড়ায় নাকি? ও ওর বাবাকে বিজনেসে সাহায্য করে। ও তোমার কত ছোট হয়েও বাবাকে সাহায্য করে, আর তুমি সারাদিন টই টই করে বন্ধুদের সাথে আড্ডা দাও। ওর কাছ থেকে কিছু শিখো।
আরাফ নিজের হয়ে সাফাই গাইতে বলল।
আমি তো এখন তোমাকে সাহায্য করছি।
হয়েছে, তোমাকে আর সাফাই গাইতে হবে না।
মিটিং শেষে আহমেদ সাহেব আবরার সাহেব আর আরিশ মিলে গল্প করছে। তাদের সিনিয়রদের গল্পে আরশিয়া আর আরব চুপচাপ শুনে যাচ্ছে, কিছু বলতে পারছে না। তাই আরশিয়া আর আরব ছাদে চলে আসে। আরশিয়া ছাদে চুপচাপ দাঁড়িয়ে আবহাওয়া উপভোগ করছে। বিকেলের এই সময়টা আরশিয়ার ছাদেই কাটাতে ভালো লাগে। আরব আরশিয়ার দিকে তাকিয়ে ভাবছে, এই মেয়েকে সব পোশাকই এত সুন্দর লাগে কিভাবে? এই যে এখন আরশিয়ার পরনে অফিসের ফর্মাল পোশাক, এতেও তাকে আরবের কাছে সুন্দর লাগছে। কথায় আছে, আমরা যাকে পছন্দ করি তার সব কিছুই আমাদের ভালো লাগে। তেমনি আরশিয়াকে সব রকম পোশাকেই আরবের কাছে ভালো লাগে। আরব আরশিয়ার কাছে এগিয়ে যায়।
তুমি আর কি কি পারো বলো তো?
আরবের কথা শুনে আরশিয়া তার দিকে তাকায়।
আমি কি কি পারি সেটা তো নির্দিষ্ট করে বলতে পারবো না, কিন্তু আমি সবকিছুই করার চেষ্টা করি। চেষ্টা করা তো দোষের কিছু না।
তোমাকে সবকিছু পারতে কে বলেছে? আজকে তোমার জন্য বাবা আমায় কথা শোনালো। ঠিক
আমার জন্য শোনায়নি, আমার জন্য শোনায়নি, আপনাকে কথা শুনিয়েছে আপনার কারণে। আপনি আঙ্কেলকে সাহায্য করলে তো আর কথা শুনতে হতো না।
আছে, বুঝলাম, সব আমার দোষ।
আরব কিছুক্ষণের মধ্যে চলে যায়। আরশিয়া আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে রাতের খাবার খেয়ে ঘরে চলে এসেছে। ঘরে এসে সোজা ব্যালকনিতে চলে গেল। দোলনায় বসে ভাবছে অনেকদিন হলো রাতে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই নাবিলকে ফোন দিয়ে আসতে বলল। এই রাতে তাকে একা কেউ বের হতে দিবে না। নাবিল আসতে আসে গাড়িতে উঠে বসলো। নাবিল জিজ্ঞেস করলো,
কোথায় যাবি বল?
তোমার যেখানে ইচ্ছা।
খোলা আকাশের নিচে একটা মাঠের মাঝে দুইজনই আকাশের দিকে তাকিয়ে আছে। আরশিয়া আর নাবিল প্রায় রাতে ঘুরতে বের হয়। এটা তাদের দুজনেরই অনেক পছন্দের। এটা একটা গ্রাম্য এলাকা, আশেপাশে গাছগাছালিতে ভরা। নীরবতা ভেঙে নাবিল বলল।
তোর খালামণি বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, বলেছে তার এক মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়েছে, এখন আমাকে বিয়ে করিয়ে আরেকটা মেয়ে নিয়ে আসবে যে তার ঘরময় বিচরণ করবে।
তো করে ফেল বিয়ে, না করেছে কে?
কিন্তু
কিন্তু কি? তুমি কি কাউকে পছন্দ করো? করলে বলো।
আসলে আমি একজনকে পছন্দ করি, কিন্তু সে আমাকে পছন্দ করে কিনা সেটা জানি না।
সে কে যাকে তুমি পছন্দ করো? তুমি
তোর বান্ধবী তারিন, আমি ওকে পছন্দ করি।
নাবিল ইতস্তত করে বলল। আরশিয়া আগেই বুঝতে পেরেছিল নাবিল তারিনকে পছন্দ করে। আরশিয়া নাবিলকে বলল।
তাহলে খালামণিদের বলো।
আমি তো আম্মুকে বলতেই পারি, কিন্তু তারিনের যদি অমত থাকে।
তুমি ওর বাবা মায়ের সাথে কথা বলে দেখো, ওর অন্য কাউকে পছন্দ নেই, আর তোমাকে অপছন্দ করার কথাও নেই, আর তোমাকে অপছন্দ করার কথাও না। তাই আমি বলবো তুমি খালামণিদের জানিয়ে ওর বাবা মায়ের সাথে কথা বলো।
আরশিয়ার কথা শুনে নাবিল ওকে জড়িয়ে ধরে বলল।
এই জন্যই তো আমি তোকে আমার কলেজে বলি। এখন চল বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে, আর থাকা ঠিক হবে না।
এই বলে নাবিল আরশিয়াকে নিয়ে বাড়ি চলে আসে। আরশিয়াকে তার বাড়িতে দিয়ে নাবিল গাড়ি নিয়ে চলে যায়। তার মুখ ফুলে বসে আছে আরশিয়া, তা দেখেও না দেখার ভান করছে, কারণ আরশিয়া জানে তারিন এই মুখ ফুলিয়ে আছে, আবার একটু পরে নিজে এসে কথা বলবে। তারিন ভাবছে আরশিয়া তাকে কিছু জিজ্ঞেস করছে না কেন? আরশিয়া তাকে কিছু জিজ্ঞেস না করলে সে নিজ থেকে তার দুঃখের কথা কিভাবে বলবে? এবার তারিন আরশিয়ার উপর বিরক্ত হয়ে পড়ল।
তুই আমার কিসের বেস্ট ফ্রেন্ড?
হঠাৎ এই কথা বলছিস?
আমি সেই কখন থেকে মুখ ফুলিয়ে বসে আছি, কোথায় তুই আমাকে জিজ্ঞেস করবি আমার কিছু হয়েছে কিনা, কেউ কিছু বলেছে কিনা, তা না করে তুই চুপচাপ বসে আছিস। এই, তুই আমার বেস্ট ফ্রেন্ড।
ও, এই ব্যাপার, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। এখন বল কি হয়েছে? সকাল থেকে মুখটা এমন বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন?
তারিন মুখে দুঃখী দুঃখী ভাব এনে বলল।
আজকে সকালে আসার সময় আম্মু বলেছিল তাড়াতাড়ি বাসায় যেতে। আমি জিজ্ঞেস করেছিলাম কেন, আম্মু বলল বিকেলে নাকি পাত্রপক্ষ আসবে আমাকে দেখতে। তুই বল, আমার কি বিয়ের বয়স হয়েছে?
এতদিন তো তুই বিয়ের জন্য লাফালাফি করতি, তো আজকে যখন পাত্রপক্ষ আসবে তাতে সমস্যা কোথায়?
বিয়ের জন্য লাফালাফি করলে এত তাড়াতাড়ি বিয়ে দিতে হবে নাকি? আমারও তো পছন্দ আছে নাকি? আর ছেলে যদি আমার পছন্দ না হয় তখন কি হবে?
কি আর হবে, মানা করে দিবি। কিন্তু আমার মনে হচ্ছে ছেলেকে তোর পছন্দ হবে। মিলিয়ে নিস আমার কথা।
তুই কিভাবে জানলি ছেলে আমার পছন্দ হবে? তুই কি ছেলেটাকে দেখেছিস? তার সাথে কথা বলেছিস নাকি? ছেলে তোর পরিচিত? কোনটা বল।
আরশিয়া থতমত খেল, কিন্তু তারিনকে তা বুঝতে না দিয়ে মেকি রাগ দেখিয়ে বলল।
আমি তো এমনি বলছিলাম, তুই তো পুরো সিআইডির মতো প্রশ্ন করা শুরু করেছিস। আর আঙ্কেল আন্টি নিশ্চয়ই ভালো ছেলে দেখেই তোকে বিয়ে দেবে, তাই বললাম আর কি।
ও তাই বল, আমি তো মনে করেছিলাম ছেলে বোধ হয় তোর পরিচিত।
আরশিয়া তারিনকে হালকা ধাক্কা দিয়ে বলল।
কেন, পরিচিত হলে খুশি হতি নাকি?
না, এমনি বললাম।
এখন তাড়াতাড়ি বাড়ি যা, সুন্দর করে সেজেগুজে পাত্রপক্ষের সামনে বসার জন্য তৈরি হ। বিকেলে দেখা হবে।
তারিন ভ্রুকুচকে বলল।
বিকেলে দেখা হবে কিভাবে?
আরশিয়া তুতলিয়ে বলল।
আর কিভাবে হবে, আমি তোর বাসায় আসবো বিকেলে। আমার একমাত্র বেস্টিকে দেখতে আসবে বলে কথা, আর আমি যাব না, এটা কি হয়?
তারিনের মন খারাপ হয়ে গেল। সে আরশিয়াকে বিদায় জানিয়ে বাসায় চলে আসলো। তারিনের মন খারাপ, নাবিলকে তার ভালো লাগে, কিন্তু সে মেয়ে হয়ে কিভাবে বলবে? আরশিয়াকে বলা যেত, কিন্তু আরশিয়া যদি কিছু মনে করে, তাই তাকে কিছু বলল না। আজকে যেই ছেলে আসবে সেই ছেলের সাথেই যদি বাবা মা তাকে জোর করে বিয়ে দিয়ে দেয়, কি করবে সে? না, তার বাবা মা এত খারাপ না যে তাকে তার পছন্দের বিরুদ্ধে কারোর সাথে বিয়ে দিয়ে দিবে। এসব ভাবতে ভাবতেই তারিন তৈরি হচ্ছে। সেদিন আরশিয়ার কথা শুনে নাবিল তার বাবা মাকে তারিনের কথা বলে। তার বাবা মায়েরও তারিনকে পছন্দ ছিল, তাই তারা রাজি হয়ে যায়। অতঃপর আরশিয়ার থেকে তারিনের বাবার নাম্বার নিয়ে কথা বলে। তারিনের বাবা খোঁজ নিয়ে দেখে নাবিল ছেলে হিসেবে খুবই ভালো, তাই তারাও আমোদ করেনি। আরশিয়া, নাবিল, নাবিলের বাবা মা, নিশি, রিয়াজ তারিনের ড্রয়িং রুমে বসে আছে। তারিনের বাবা মা তাদের আপ্যায়নে ব্যস্ত। নাবিলের মা তাদের ব্যস্ত হতে না করলেন, বললেন তাদের সাথে বসতে। তারা কিছুক্ষণ কথা বলে এরই মাঝে তারিনের মা আরশিয়াকে পাঠিয়ে দেয় তারিনকে নিয়ে আসার জন্য। আরশিয়ার সাথে নিশিও আসে তারিনকে নিতে। তারিনের রুমে এসে দেখে তারিন অন্যমনস্ক হয়ে বসে আছে। আরশিয়া তারিনের কাছে গিয়ে ধাক্কা দিয়ে বলে,
কিরে, বসে বসে কি ভাবছিস?
তুই এখানে?
আমি না তোকে বললাম আমি আসবো, ভুলে গেলি নাকি?
পেছন থেকে নিশি বলে উঠল।
আরে ও বিয়ে চিনতে সব কিছু ভুলে গিয়েছে।
তারিন নিশিকে দেখে অবাক হয়ে বলল।
আপু তুমি এখানে?
তারিন যেন কিছু বুঝতে না পারে তাই নিশি বলল।
আমি এখানে খুশি হইনি।
অনেক খুশি হয়েছি।
তোমার তো কোনো ভাই বোন নেই, তাই আমি আর আরশিয়া এসেছি আন্টিকে সাহায্য করার জন্য। এখন চলো, তোমাকে নিচে যেতে হবে।
তারিন মনে মনে ভাবছে সে যার ভাইয়ের বউ হতে চায় সেই কিনা তাকে অন্য কারো বউ হওয়ার জন্য তাদের সামনে নিয়ে যাচ্ছে। এমনভাবে বলছে যেন নিজের ভাইয়ের সামনে নিয়ে যাচ্ছে। তারিনের ভাবনার মাঝেই তাকে নিচে নিয়ে আসা হয়। তারিনের নাবিলের মায়ের পাশে ঠিক নাবিলের বরাবর বসানো হয়। নাবিলের মা তারিনকে দেখে তারিনের বাবার দিকে তাকিয়ে বলল,
ভাই সাহেব, আপনার মেয়েকে আমার আগে থেকেই পছন্দ। আমার এক মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়েছে। এখন আপনাদের যদি মতামত থাকে তাহলে আমি আপনাদের মেয়েকে আমার মেয়ে বানিয়ে আমার বাড়ি নিয়ে যেতে চাই।
তারিনের পাশ থেকে পরিচিত গলার স্বর শুনে তাকিয়ে দেখে তার পাশে নাবিলের মা বসে আছে। সামনে তাকিয়ে দেখে নাবিল তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। তারই নাবিলের দিকে তাকাতে নাবিল চোখ টিপ দিল। এবার তারিন বুঝল আরশিয়া আর নিশি তাদের বাড়ি আসার আসল কারণ। তারিনের বাবা বলল,
আপা, আমার মেয়ের মতো থাকলেই আমার মতো থাকবে। আমি ওর ইচ্ছের বিরুদ্ধে কিছু করতে চাই না।
ঠিক আছে ভাই সাহেব, তাহলে ওরা কথা বলে ওদের মতামত জানা।
তারিনের মা আরশিয়াকে বলল তারিন আর নাবিলকে নিয়ে ছাদে যেতে কথা বলার জন্য। আরশিয়া তারিনকে নিয়ে ছাদে যেতে তারিন ধুমধাম আরশিয়ার পিঠে মারা শুরু করল। কথা নেই বার্তা নেই, হঠাৎ এমন আক্রমণে আরশিয়া কিছুই বলতে পারল না। একটু পর তারিন থেমে আরশিয়াকে বলল,
হারামি, জানিস কত ভয় পেয়ে গিয়েছিলাম আমি। আগে বললি না কেন তোর আসবে?
আগে বললে কি হতো? তুই তো আর ভাইয়াকে ভালোবাসিস না যে অন্য কোথাও বিয়ে হলে কেঁদে কেটে মরে যাবি।
ভালো না বাসি, কিন্তু আমি তো তোর ভাইকে পছন্দ করতাম, সেটা তুই বুঝতি না?
বুঝতাম বলেই তো তোকে ভাইয়ার বউ করে নিতে এসছি, আর তুই কিনা আমাকে মারছিস।
এরই মধ্যে নিশি নাবিলকে নিয়ে ছাদে এলো। নাবিলকে আসতে দেখে তারিন ভদ্র মেয়ের মতো শান্ত হয়ে গেল। নাবিল আরশিয়াদের কাছে আসতে আরশিয়া বলল,
তোমার জন্য আমি ওর হাতে মার খেলাম।
আরে ভাইয়ের জন্য তো একটু একটু মার খেলে কি হয়?
এখন তোমরা কথা বলো, আমি গেলাম।
আরশিয়া নিশির কাছে চলে আসলো। আর সে মনে মনে ভাবছে সবাই বিয়ে করে নিচ্ছে আর সে যাকে পছন্দ করে সেই ছেলেই তাকে পাত্তা দেয় না, কি পুরা কপাল তার। নাবিল তারিনের পাশে যে দাঁড়াতে তারিন বলল,
আপনি যে আমাকে পছন্দ করেন আগে বলেননি কেন?
তুমি যদি রিজেক্ট করে দাও সেই ভয়ে বলিনি।
তাহলে এখন ফ্যামিলি নিয়ে আসলেন কেন? এখন রিজেক্ট হওয়ার ভয় নেই?
এখনো ভয় করলে তোমাকে হারাতে হবে, তাই এখন না বলে উপায় ছিল না। আর আমি তোমাকে হারাতে চাই না।
তারিন চুপ করে নাবিলের কথা শুনল, কিন্তু নিজে কিছু বলল না। তারিনকে চুপচাপ থাকতে দেখে নাবিল বলল,
তোমার কি আমাকে বিয়ে করতে কোনো সমস্যা আছে?
তারিন মাথা নেড়ে না বোঝালো। সে লজ্জায় কথা বলতে পারছে না, তাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, এখন নিচে চলো, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে।
শূন্যতা শব্দটা শুনতে যতটা না ভয়ঙ্কর, তার চেয়েও বেশি ভয়ঙ্করের প্রভাব। শূন্যতা এমন এক অনুভূতি, না কাউকে বোঝানো যায় আর না কাউকে দেখানো যায়। ভেতরে ভেতরে তাকে খুঁজে চলে মন সবখানে। মনে হয় সে আছে আমার আশেপাশে, কিন্তু আমি তাকে দেখতে পারছি না, না ছুঁতে পারছি না, শুধু অনুভব করতে পারছি। তার শূন্যতা কুড়ে কুড়ে খায়, তার স্মৃতি সবখানে তাড়া করে বেড়ায়। আবার আমাদের জীবনে কোনো কিছু শূন্যতা না এলে আমরা পূর্ণতা নিয়ে ভাবি না, শূন্যতাই আমাদের পূর্ণতার দিকে নিয়ে যায়। আরব চুপচাপ মাঠের এক পাশে বাইকের উপর বসে আছে। চারিপাশে মানুষের অভাব নেই, কিন্তু তার দু চোখ যাকে খুঁজছে তার দেখা নেই। এক সপ্তাহের বেশি হয়ে গেছে আরশিয়াকে কোথাও দেখতে পাচ্ছে না, ভার্সিটিতেও আসছে না। তাই আরব অফিসে গিয়েছিল, সেখানে আরিশের সাথে দেখা হয়েছে, কিন্তু আরশিয়ার দেখা মেলেনি। তারিনের আকদের পরে আরশিয়ার সাথে আরবের আর দেখা হয়নি। তারিনকে জিজ্ঞেস করবে তারও উপায় নেই, সেও ভার্সিটিতে আসছে না। আরব হঠাৎ দেখতে পেল তারিন গেট দিয়ে ঢুকছে। তারিনকে দেখে এসে ধূপধাপ পায়ে তারিনের সামনে গিয়ে দাঁড়ালো।
আরশিয়া কোথায়?
তারিন এক মনে হেঁটে আসছিল, আচমকা কাউকে সামনে দেখে ভড়কে গেল। নিজেকে সামলে বলল,
জি ভাইয়া, কি বললেন?
বলেছি আরশিয়া কোথায়?
আরশিয়া দেশের বাহিরে গিয়েছে।
হঠাৎ দেশের বাইরে যাওয়ার কারণ?
অফিসের কিছু কাজের জন্য গিয়েছে।
কবে গেল?
আমার আকদের পরের দিন।
ও কি একা গিয়েছে?
না, নাবিল আছে ওর সাথে।
আরব স্বস্তি নিঃশ্বাস ছাড়ল, তার মানে মেয়েটা একা যায়নি, সাথে নাবিল আছে।
আসবে কবে বলতে পারো?
সেটা তো শিওর বলতে পারবো না ভাইয়া।
ঠিক আছে, তুমি ক্লাসে যাও। যদি জানতে পারো আরশিয়া কবে আসবে তাহলে আমাকে বলো।
তারিন মাথা নেড়ে সায় জানিয়ে চলে গেল। আরব ভাবছে আরশিয়া দেশের বাইরে গেল, একবারের জন্য তাকে বলে গেল না। তার আরশিয়ার উপর চাপা অভিমান হলো। এমনিতেও সারাদিন মেয়েটা তাকে জ্বালায়, আর এতটুকু কথা বলল না। আসলে আরশিয়া তারিন আর নাবিলের আকদের পরের দিন বাসা এসে জানতে পারলো অফিসের কিছু কাজের জন্য একজনকে দেশের বাইরে যেতে হবে। রুষা আর আরুষ দুজনেই অসুস্থ, তাদের এই অবস্থায় রেখে আরিশ যেতে পারবে না। আরশিয়ার বাবার শরীরটাও বেশি ভালো না, মৌসুম বদল কারণে সবাই কম বেশি অসুস্থ, তাই আরশিয়াকে যেতে হবে। একা মেয়েকে ছাড়তে নারাজ আবরার সাহেব, তাই নাবিলকে বলল আরশিয়ার সাথে যেতে। ওই দিন রাতের ফ্লাইটে হওয়ায় আরবকে কিছু জানার সুযোগ পায়নি আরশিয়া, আর ওখানে যেও কল করে যে বলবে সেটাও সম্ভব হচ্ছে না। কাজের খুবই চাপ, এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তার চেয়ে বড় কথা সময়, এদেশের সময় আর সেই দেশের সময় পুরোই বিপরীত। তাই চেয়েও আরবের সাথে যোগাযোগ করতে পারছে না আরশিয়া। খোলা বারান্দায় চুল ছেড়ে দাঁড়িয়ে আছে নাবিল, তার পাশে এসে দাঁড়ালো, কাঁধে হাত দিয়ে বলল,
কিরে, মন খারাপ?
না।
তাহলে এভাবে দাঁড়িয়ে আছিস কেন?
আরবকে খুব মিস করছি। আসার আগে ওনার সাথে একবার কথাও হয়নি, বলেও আসতে পারলাম না। যদিও আমার উপস্থিতি অনুপস্থিতিতে তার কিছু যায় আসে না।
কে বলেছে তার কিছু যায় আসে না?
কারো বলার প্রয়োজন পড়ে না, তাকে দেখেই বোঝা যায়।
তুই জানিস, তারিন আজকে ভার্সিটিতে যেই আরাফ ওর কাছে তোর বিষয়ে জিজ্ঞেস করছিল, তুই কই ভার্সিটি যাস না কেন, এগুলো জিজ্ঞেস করছিল।
আরশিয়া আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল।
তা কি জিজ্ঞেস করলো?
নাবিল ভাবুক ভঙ্গিতে বলল।
এবার দেশে গিয়ে আমার কলিজার খুশির জন্য হলেও আরবের একটা ব্যবস্থা করতেই হবে।
আরশিয়া নাবিলের কথা বিপরীতে কিছু বলল না, এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবছে, সত্যি কি আরবের কাছে তার অনুপস্থিতির কোনো প্রভাব আছে? আরব কি তাকে নিয়ে ভাবে নাকি ভাবে না? এতই যদি ভাবতো তাহলে একবারের জন্য হলেও তার খবর নিত। এগুলো ভাবতে আরশিয়ার মন খারাপ হয়ে গেল। কেটে গেছে আরও 3টি দিন। আরশিয়ার অনুপস্থিতি আরবকে খুব কষ্ট দিচ্ছে। মনে হচ্ছে কোথাও কিচ্ছু নেই। আরব এক মনে ভেবে চলেছে। হঠাৎ পাশ থেকে রিয়াজের ধাক্কায় হুঁশে ফেরে।
কী রে, কী এত ভাবছিস?
আরাফ আনমনি জবাব দিল।
আরশিয়ার কথা।
কি?
আরাফ থতমত খেয়ে বলল।
কিছু না।
রিয়াজ আরবের কাঁধে হাত রেখে বলল।
দেখ আরাব, আমি কিছুদিন ধরে লক্ষ্য করছি তুই কেমন যেন অন্য মানুষকে থাকিস, কিছু একটা ভাবিস, কিন্তু কি নিয়ে এত ভাবিস আমাকে বল। আমার কাছে যদি এর সমাধান থাকে আমি তা দেওয়ার চেষ্টা করব।
আসলে আরশিয়া দেশের বাইরে যাওয়ার পর থেকে ওর শূন্যতা আমাকে ঘিরে ধরেছে। আশেপাশে তাকালে ওর সাথে কাটানো মুহূর্তগুলো, আচ্ছা, আশেপাশে তাকালে ওর সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে পড়ে। ওকে ছাড়া সবকিছু যেন কেমন শূন্য শূন্য লাগে।
রিয়াজ আরবের কথা শুনে বলল,
আমার মনে হয় তুইও আরশিয়াকে ভালোবেসে ফেলেছিস।
সেটা কিভাবে সম্ভব?
অসম্ভব হওয়ার কি আছে? তোর লক্ষণ দেখে আমার তাই মনে হচ্ছে। তুই নিজেকে প্রশ্ন কর, উত্তর পেয়ে যাবি।
আরব আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। ফ্রেশ হয়ে মায়ের সাথে গল্প করতে বসলো। তার মায়ের সাথে সে খুব ফ্রি, কম বেশি সব কিছুই মাকে বলে। আরব তার মাকে তার সমস্যার কথা বললে সেও আরবকে একই কথা বলে। আরব সেখান থেকে এসে নিজের বারান্দায় বসে ভাবছে, আসলে সে কি আরশিয়াকে ভালোবেসে ফেলেছে? অনেকবার মনে প্রশ্ন করলো, বারবার মন থেকে একই উত্তর ভেসে এলো, সে আরশিয়া নামক রমণীকে ভালোবেসে ফেলেছে। আরব তার মায়ের সাথে আরশিয়াকে নিয়ে কথা বলছে। তার মায়ের আরশিয়াকে পছন্দ হয়েছে। কি মিষ্টি একটা মেয়ে, যে দেখবে তারই পছন্দ হবে। আরব তার মাকে বলল ওর বাবার সাথে নিয়ে কথা বলার জন্য। রাতে আরবের মা ওর বাবার সাথে কথা বললে ওর বাবা খুব খুশি হয়। আহমেদ সাহেবের প্রথম থেকে আরশিয়াকে পছন্দ। আরবের কথা শুনে খুশিতে লাফ দিয়ে উঠল। মনে মনে বলল,
দেশে ফিরলেই তোমার জন্য সারপ্রাইজ আছে মিস আরশিয়া। অনেক জ্বালিয়েছ তুমি আমাকে, এবার আমার পালা।